আসসালামু আলাইকুম। এই কোয়ান্টাম মেথডের যে প্রক্রিয়াটা, এটা আমাকে খুবই অভিভূত করেছে। আমার ইমিডিয়েট ছোট ভাই করেছে, ও প্রতিদিন দুপুরে যখন আমার বাসায় যেত, গত সেশনই কমপ্লিট করেছে, আমাকে যে একটু একটু করে গল্প করতো, ছোট আপু এটা শিখো, ভালো লাগবে। তাছাড়া আমরা যে পারিবারিক মণ্ডলে বড় হয়েছি, সেখানে কিন্তু আমাদের আধ্যাত্মিক চর্চার একটা ধারা ছিল। তখন আমরা ছোট ছিলাম, পড়াশোনা করতাম, এটাকে আমরা সেভাবে উপলব্ধি করতে পারিনি। কিন্তু গুরুজির এখানে আসার পরে উনি যে সহজ সরল সাবলীল ভাষায় যেভাবে এটা ব্যাখ্যা করেছেন, এটা আমাদের মনে মস্তিষ্কে সব জায়গায় যেন গেঁথে গিয়েছেন। মনে হচ্ছে আসলে আরও আগে কেন শুরু করিনি, ফেলে আসা দিনগুলিতে এগুলি যদি চর্চা করতাম তাহলে আমার কর্মক্ষেত্রে বোধহয় আমি আরও অনেক বেশি সাফল্য অর্জন করতাম। তারপরও যেই বয়সে আসি না কেন, যেখানেই আসি না কেন, যাই শিখি না কেন, সবটুকু যদি ধারণ করতে পারি, লালন করতে পারি, চর্চা করতে পারি, আমার মনে হয় সেটুকু বৃথা যাবে না। সবাই বলে রিটায়ারমেন্টের পরে মানুষ আর কিছু করার ক্ষমতা রাখে না, কিন্তু আমি আজও প্রতিদিন ভাবি আমার জন্য আরেকটি কাজ নাই কেন। এখানে এসে আমার আবার নতুন করে আমি জেগে উঠলাম। বয়স যে মানুষকে কিছু ভোলাতে পারে না, সব কিছু যে আমাদের ব্রেনে স্টোর করা থাকে, সেটা আমি আরেকবার উপলব্ধি করলাম। পাঁচ দিন আগে আমার হাজব্যান্ডকে আমি একটা কথা, একটা গল্প বলতে পারিনি, কিছুতেই বলতে পারিনি, মনে করতে পারিনি। উনি যখন আমাকে বললেন যে আপনার স্মরণ করেন কি ভুলে গেছেন, আমার কিন্তু তখনই মনে পড়েছে। বাসায় যেয়েও আমাকে বললাম যে আমি সেদিন তোমাকে এই কথাটা বলতে পারিনি। বলে এতদিন পরে মনে হলো কীভাবে? আমি Gurujee যে ধ্যানটা করাচ্ছিলেন ওখানে বলছিলেন আমি কি ভুলে গেছি সেটা স্মরণ করতে, সাথে সাথে আমার মনে পড়েছে। বলে ভালো কিছু তো। তারপরেও আমাকে আরেকটা নেগেটিভ কথা বললো, সাথে সাথে আমি বললাম বি পজিটিভ, পজিটিভ হবা, জীবনে সাফল্য আসবে, কখনো হতাশ হবা না। হতাশা মানুষকে পিছন দিকে নেয়। কোথায় শিখলে? Gurujee শিখিয়েছেন। এই যে শিক্ষাটা আমি যে প্রতি মুহূর্তে বাসায় যে ওকে বলছি, আমার ধারণা আমার এই বলাটাও ওকে অনুপ্রাণিত করবে। আরেকটা জিনিস আমার ভালো লেগেছে এখানে এসে, সেটা হচ্ছে সবাই এখানে যারা ভলেন্টিয়ার আছেন, এখানকার যারা কোয়ান্টাম মেথডের মেম্বার, এত বিনয়ী, এত সুন্দর আচরণ, সত্যি আমাকে খুব মুগ্ধ করেছে। আমার মনে হয় আমরা কেন সবাই এত বিনয়ী হতে পারি না। সবশেষে আমি Gurujee এবং গুরুমাতাকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।